তুমি আজকে কার বাসায় বেড়াতে যাবা
জানতে চাইলে পুরো ভিডিওটা দেখুন।
আর আমাদের ভিডিওটা
আমাদের ভিডিওটা লাইক আর শেয়ার আর কমেন্ট করবেন বেশি বেশি।
বেশি বেশি হাবিবার পরীক্ষা শেষ, হাবিবা বেড়াতে যাবো, কিন্তু কই বেড়াতে যাবো পরে আপনারা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন না।
আমার অনেক খুশি লাগতেছে। হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক দিন পরে আমি ভিডিও দিতেছি, অনেক দিন আমার মন ভালো ছিল না, তাই ভিডিও দিই নাই। আর হাবিবারে ছাড়া আমারও ভালো লাগবো না। হাবিবা এখন বেড়াইতে যেতেছে খালামণির বাসায়। আর একটা কথা বলতে কি, প্রত্যেকটা মেয়ের এই বিয়ের পরে তার বাবার বাড়ি তো হয়ে যায় সে মেহমান। কয়েকদিন হয়তো তার বাবার বাড়ি আসা যাওয়া থাকে, কিন্তু কয়েক বছর পরে বাবার বাড়ি আর বাবার বাড়ি থাকে না, ভাইয়েদের হয়ে যায়। বোনকে বলে আমাদের বাড়ি যাইস, আর ভাইয়ের ছেলে মেয়েরা বলে ফুপি আমাদের বাড়ি যাই। মেয়েদের বলতে কোনো বাড়ি থাকে না। বাবা না থাকলে তো মেয়েদের আরো কোনো দাম থাকে না, মেয়েদের কোনো যাইবারই জায়গা থাকে না। না থাকে শ্বশুর বাড়িতে একটা ঠিকানা, স্বামী সন্তান তাদের নিয়েই থাকো। আর এটাই বাস্তব, এটাই সত্যি সব মেয়েদের জন্য এটা। তা আমি আমার মেয়ের জন্য চাইবো যে অন্যরকম করে।
ফাইনালি হাবিবা চলে যেতেছ আমুরে ছাড়া থাকতে পারবা তুমি? আমুরে ছাড়া হাবিবা মানে প্রায় অভ্যাস হয়ে গেছে, খালি আমুরে ছাড়া থাকতে পারে খালামণির বাসায় না। তাক বইলাই দিলাম হাবিবা কই যাইতাছে। হাবিবা খালামণির বাসায় আর হইলো নুপুরাপুর বাসায় যাইব, মানে খালামণি আজকে নিয়ে যাইব, খালামণি না তোমার খালুয়াই নিয়ে যাইব, যাইয়া নুপুরাপুদের বাসায় নিয়ে দিয়াইব। আর নুপুরাপুদের বাসায় থাকবো, কারণ রায় ছাড়া নুপুরে ছাড়া থাকে না। আর নুপুরের আম্মুর বাসায় তো কেউ নাই, নুপুরের আম্মু ছাড়া, এই কারণে ওই বাসায় থাকবো না। তাই গাঠটি কত বড় নিছ দেখি, ব্যাগটা ফুল ভরছ, কয় সেট জামা নিছ? হে এত বড় ব্যাগ পুরা ফুল ভরা, কতদিনের সফরে জানি যাইতাছে। তো এই শীতের ডিসেম্বর মাসটা পুরা থাইকেও, হ্যাঁ এক তারিখে তো তো ক্লাস শুরু নাকি?
আচ্ছা।
হাবিবা নতুন বছরে নতুন ক্লাস উঠবো হাবিবা ইনশাল্লাহ সামনের বছর। রাখো তোমার খালুই এখন আসে নাই, রাখো ব্যাগ রাখো, যাওয়ার লেগা পাগল হয়ে গেছে, কোন সময় যাইবো। তো বললাম আগেই, কিন্তু হাবিবা নাস্তা খায় নাই, এখন প্রায় দুপুর হয়ে গেছে গা। আর খালু নিতে আয়া পড়ছে, ও যে খালু শুয়া জিরাইতেছে, হাবিবার আমি খাওয়াই দিতেছি গরু গোস্ত দিয়া পরোটা। হাবিবার বাবা এই যে মুরালি আপনি নিয়ে এসে কোথা থেকে নিয়ে এসে যে ওয়াজ হইতাছে, আবার ওয়াজ, মানে কয়দিন পর পরে ওয়াজ হয়, পনেরো দিন পর পর সপ্তাহ পর পর ওয়াজ হয়। তো এই যে এই জায়গায় কয় পদের আচার নিয়ে এসে, এই যে আজকে ওই যে চেরি আচার, এই যে আজকে নিয়ে এসে পাঁচ মিশালি আচার নিয়ে এসে। আর এটা কি আচার? এটা হলো চাইতা আচার, চাইতা আর এই যে আমসত্ত্ব, দুইটা দুই পদে মিলেই না। আর এই যে মুরালি, মুরালিটা অনেক মজা, সবাই পছন্দ করে এটা, আর আমি পছন্দ করি এই যে এটা একটু মিষ্টি মিষ্টি লাল লাল, এই যেটা আমি খাইতে কিন্তু অনেক মজা, আমার কাছে ভালো লাগে, আমার কাছে আবার এটা ভালো লাগে, মানে এটা মিষ্টি না, শুধু তেলে ভাজা।
আর একটু মিষ্টি মিষ্টি।
তো এখন কয়েকদিন যাবত আমি ছোট ছোট ভিডিও দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।